কথা কয় না, কথা কয় না, আছে না নাই? ও যুবতীরা শুনে যাও, ও যুবকেরা শুনে যাও, কথা আমার না, আল্লাহ বলছেন আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত। সূরা নূর তিন নম্বর রুকুর ছাব্বিশ নম্বর আয়াত। বিয়ের আগে যদি তুমি কোনো মহিলার সাথে অবৈধভাবে পার্কে যায় আর চুমাচুমি করো, কামলা কামলে হামসা হামসি করো, আল্লাহ বলছেন আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত, তুমি যেমন মানের চরিত্রবান হবা তেমন মানের একটা মহিলা তুমি পাবা। ও যুবতী, তুমিও যদি বিয়ের আগে বয়ফ্রেন্ডকে নিয়ে অটোর ভিতরে ঘোরাঘুরি করো, হাত ধরাধরি করো, তুমি মনে করো না তোমার বাসর ঘরে যে স্বামী তার সাথে বিয়ে হয় নাই, বাপ অন্য ছেলের সাথে বিয়ে দিয়েছে, তুমি মনে করছো হাসান বসরি বসিয়ে আছে, কিন্তু না না না, তুমি যেমন বিয়ের আগে পার্কে গিয়েছো অটোয় ঘুরছো, তোমার স্বামীও বিয়ের আগে আর দুই চারটা লোকের মহিলার সাথে ঘুরছে। তা না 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 না, আমার কোন জায়গায় কি লাগালাম চাইয়া দেখলা না। কথা বলেন ঠিক কিনা? এ আমার যুবকেরা, অত ঠিক ঠিক বলার দরকার না। তুমিও যেমন বিয়ের আগে দুই চারটা মারছো, যে মহিলাকে বিয়ে করছো বাসর ঘরে মনে করছো রাবেয়া বসরি, না না না, তুমি যেমন দু চারটা মারিয়ে আসছো, তোমার ঘরে যে বউ হয়ে আসছে ও ওরকম দু চারটা আগে মারিয়ে আইস। কথা কয় না কে, কথা কয় না। এখন যা বাবা প্রেমের দলিল দিলাম, যত পারিস করবি, কিন্তু মনে রাখবি যেমন ভাবে তুই প্রেম করবি তেমন মানের মহিলা পাবি। ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা আত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। সূরা নূর ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন বান্দা, ঈমান যত ভালো হবে, আমলিয়াত হবে, নফস যত কন্ট্রোল করবে, তোর ঘরে এমন একটা মহিলা আসবে, আল্লাহ আল্লাহর কসম মনে হবে ঘরটা যেন জান্নাত ভরপুর হয়ে গেছে। না বলে পারি না, আমার বন্ধু নাম আব্দুল্লাহ, হিফজখানায় থাকতে পড়তাম, বলল দোস্ত রে, আমার একটা মহিলার সঙ্গে বিয়ে হয়েছে, না বলে পারি না। বললো কেন, কি গল্প? বলে দোস্ত বিয়ে ঠিক হয়েছিল ওই মহিলার একজন এসপির সাথে। ওই মহিলা বলেছে আব্বা যে এসপির সঙ্গে বিয়ে ঠিক হয়েছে তার মুখে কি দাড়ি আছে? বলছে না। বলে আব্বা জান, যে এসপির মুখে দাড়ি নাই ও ডিসি এমপি মন্ত্রী মিনিস্টার হোক না কেন, আমি মহিলা দাড়িবিহীন ছেলের সাথে বিয়ে করব না। আমার দোস্ত আব্দুল্লাহ বলে দোস্ত রে, দেখতে শুনতে হাফেজের সাথে বিয়ে করবে, আলেমের সাথে বিয়ে করবে, আমার সাথে বিয়ে হলো। বাসর রাত, রাত তিনটার সময় বিছানা হাত রায় দেখি বউ নাই। কি ব্যাপার রে, যুগ জামানা ভালো না, কোথাও আর পালাই গেল নাকি? সারা ঘরের ভিতরে খোঁজা শুরু করলাম, খুঁজতে খুঁজতে দেখতেছি কোথাও নাই। বেলকুনিতে যাই নামাজ বিছায়া, বেলকুনিতে যাই নামাজ বিছায়া, রবের দরবারে সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। আব্দুল্লাহ বলে দোস্তরে আমি পিছনে বসে গেলাম। নামাজ শেষ করে সালাম ফিরাইয়া দোয়া করা শেষ হলো। আমি বললাম বিবি কেন তুমি কান্দো?
আমাকে কেন ডাকো নাই? আব্দুল্লাহ বলতেছে, দোস্তরে আমার বিবি বলতেছে, প্রাণের স্বামী, এ যাবৎ পর্যন্ত আমার উপরে ফরজ নামাজ আর ফরজ রোজা বাদে যেগুলো আমার শারীরিক অসুস্থতার কারণে পড়া নিষেধ, ওইগুলা বাদে আজ পর্যন্ত জীবনে নামাজ ফরজ হওয়ার পর থেকে জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা করি নাই, কোনোদিন তাহাজ্জুদ কাজা করি নাই। আমার চেহারা কোনো পরপুরুষে দেখে নাই, আমার চুল কোনো পরপুরুষে দেখে নাই। আমি জানি বিয়ের পরে স্বামীর ইজাজত ছাড়া নফল ইবাদত করা যায় না, এজন্য আজকে বাসর রাতে তাহাজ্জুদ পড়ে কাঁদতেছি, আল্লাহ আমি কি আর তাহাজ্জুদ পড়তে পারবো কিনা? স্বামীর খেদমত করা আমার জন্য ফরজ। কারণ হলো স্বামী আমার আলেম হাফেজ, একজন আবেদের একজন ও আলেমের ঘুম সারা রাত ইবাদত আর একজন আলেমের ঘুম সমান। আমার স্বামী তো আলেম, সারা রাত যদি ঘুমায় আর আমি যদি ইবাদত করি তাও তো সমান হবে না। ওগো আল্লাহ, আমি আর তাহাজ্জুদ পড়তে পারবো কিনা? বলতেছে প্রাণের স্বামী, যদি অনুমতি দেন তাহলে জীবনে আমি তাহাজ্জুদ কাজা করি না, আর তাহাজ্জুদের নামাজটা কাজা করব না। আব্দুল্লাহ বলতেছে, দোস্তরে, চোখের পানি আমার টপ টপ করে পড়তে শুরু হলো। বললাম, প্রাণের বিবি, তুমি তো তাহাজ্জুদ পড়বা আর আমাকে সাথে ডেকে দিবা। আমার স্ত্রী বলতেছে, প্রাণের স্বামী, না না না, আমার ইবাদতের চেয়ে তোমার ঘুম উত্তম, এজন্য আমি তোমাকে ডাকতে পারবো না। যদি এজাজত দাও তাহলেই ডাকতে পারি, তা না হলে আমি তোমাকে ডাকবো না, আমি একা ইবাদত করবো। জোরে বলেন আল্লাহু আকবার। এ আমার দাসরিয়া পাবনার ভাইরা, যুবকেরা, মায়েরা, কান খুলে শুনে যাও, যাও যাও। কত মহিলা দেখা যায় বাজার ঘাটে, রাস্তাঘাটে। আমি একটু প্রথমে কষ্ট দিয়ে জন্যই বললাম, ওগো মা, দশটা গ্রাম খুঁজে আসো, একটা মহিলার তাহাজ্জুদ নামাজ কাজা যায় নাই, পাওয়া যাবে না। প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত আছে এরকম মহিলা নাই, কিন্তু পনেরো বছর আগেও কোনো বাড়ির পিছন দিয়ে গেলে আমার দাদিরা, চাচিরা, ভাবিরা কোরআন তেলাওয়াত করতো, কানের ভিতরে আসতো। আর এখন আসে ওলে ওলে, আজকে তো আমার বাড়ি থাকবো না বলে। কথা কয় না কে ভাই? কয় হুনে লাগে যারা যারা। আবার কয় আমার বাপকে মাকে একটা চশমা কিনে দিয়ে, এত বয়স হয়েছে তা বিয়ে দেয় না কে? কথা কয় না ভাইরা আমার। আরে ও বোন, ও বোন, ও মা, ও চাচি, ও ভাবি, হাতে ধরে গেলাম, পায়ে পড়ে গেলাম। তোমার ঘরে যদি নূর চাও, রহমত চাও, বরকত চাও, ওই স্টার জলসা জি বাংলা জি গোল্ডের মুখে লাথি দিয়া প্রত্যেকদিন সকালবেলা কোরআনটা খোলো আর তেলাওয়াত করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
ও মা, মা বোন গো, হাতে ধরে গেলাম, পায়ে পড়ে গেলাম, আজকে থেকে আমলটা চালু করো। কাল সকাল থেকে কোরআন পড়ো। কোরআনটা তেলাওয়াত করে যখন তুমি চুমা দিয়া তাকের উপরে রেখে দিবার কাজ শুরু করবা, ওই কোরআন বলবে, আল্লাহ এই বাড়ির মেয়ে, এই বাড়ির বিটার বউ, এই বাড়ির শাশুড়ি, এই বাড়ির মা, এই বাড়ির গৃহিণী আমাকে তেলাওয়াত করে কাজ শুরু করেছে, আল্লাহ তার প্রত্যেকটা কাজের ভিতরে বরকত শুরু করে দাও। তুমি রান্না করবা, রুটি বলবা, স্বামীর ডায়াবেটিক্স আছে, সকালে হাঁটতে গেছে, তুমি রুটি বলবার বলবা লা ইলাহা, ও জোরে লা ইলাহা। মাগো তোমার স্বামী পুঁটি মাছ এনেছে, ইসি মাছ এনেছে, একশো গ্রাম দুইশো গ্রাম অথবা হাফ কেজি এক কেজি, কষ্ট পাবা না, গালি দিবা না। দেখবেন একটু রাত করে যদি কোনো স্বামী একটু ছোট মাছ নিয়ে আসে, বলে ও মরে না কে, কথা খায় না কে, বলে মরতে পারে না, এত রাতে এত মাছ, এই ছোট মাছ নিয়ে আসছে। মাগো তুমি অধৈর্য হবা না, প্রত্যেকটা মাছের পেটে টিপ দিবে আর বলবা সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? পাঁচশো যদি মাছ হয় পাঁচশো বার সুবহানাল্লাহ। ভাইরে আমার হাতে ধরে গেলাম, পায়ে পড়ে গেলাম, ওগো মা, ঘরটা যদি শান্তির বানাতে চাও, রহমত দিয়া ভরপুর করতে চাও, প্রত্যেকটা কাজের ভিতরে তুমি আল্লাহকে স্মরণ করো। কথা বলেন ঠিক কিনা?